তো আমরা তো যারা এই যে নতুন সদস্য হয়েছি এবং যারা অনেকে নাকি শুনছি শুনতেছি যে সদস্য হওয়ার জন্য আগামী বছর আপনার কাছে ফর্ম জমা দিয়েছে, এটা মানে ফর্ম জমা দিয়েছে, এখন সদস্য যারা নতুন হচ্ছে তাদের মানে চিন্তাধারা কি, তারা কিভাবে এই যে আপনার সংগঠনে যে আসতেছে, মানে এখন মানে আপনার মানে চিন্তাধারা কি এই সংগঠন নিয়ে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা যদি সংগঠন বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যাংক বিভিন্ন ই দেউলিয়া হয়ে যাচ্ছে, এই সংগঠনের ক্ষতিকারকটা কি, মানে যদি সংগঠন যদি কোনো ভবিষ্যতে কি দেউলিয়া হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এই সংগঠন সম্পর্কে যে অনেকে জানে যে এই সংগঠন এভাবে ধারা তার যে মূল ধারা সে অনুযায়ী চলতেছে, তো এটা যদি কোনোদিন দেউলিয়া হয়ে যায় তাহলে এই গ্রাহকদের কি পরিকল্পনা মানে কি অবস্থা হবে, এটার মানে ক্ষতিপূর্ণটা কিভাবে হবে সে সম্পর্কে যদি একটু অবগত করেন।
হ্যাঁ, জি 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 অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে আমাদের এটা আমরা যেভাবে সদস্যরা, প্রথম যে বিষয়টা, আমাদের এখানে অনেক সদস্য অলরেডি মানে জানুয়ারিতে আমরা সদস্য নেই, তো ইতিমধ্যে অনেক বছরের দেখা গেছে সেপ্টেম্বর অক্টোবর থেকে আমাদের সদস্য ফর্ম জমা দেওয়া শুরু হয়, নতুন সদস্য অনেকেই। এখানে এটা কিন্তু আমাদের প্রথম প্রথম দিক দিয়ে এত সদস্য আমাদের কাছে আসতো না।
হ্যাঁ,
বছরে আমরা প্রথমে শুরু করেছিলাম মাত্র পাঁচজন, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখন আমাদের এখানে পঁচাশি জনের মতো সদস্য আমরা আছি। তো এই বছর অলরেডি আমাদের এখানে প্রায় বিশ পঁচিশ জনের মতো অলরেডি আমাদের নতুন সদস্য হওয়ার জন্য ফর্ম জমা দিছে।
আচ্ছা, ফর্ম ফর্ম জমা দিয়েছে।
তা আমরা সেগুলো যাচাই বাছাই করবো, লেনদেন কার কি ইত্যাদি আমরা সব যাচাই বাছাই করার পরে আমরা মাত্র পঁচিশ জনের থেকে আমরা সর্বনিম্ন মানে সর্বোচ্চ বিশ জন সদস্য আমরা নেব, ঠিক আছে, কারণ আমাদের টার্গেট হচ্ছে একশো পর্যন্ত, এটা হচ্ছে ইয়া।
হ্যাঁ,
আর একটা বিষয় যেটা বললেন যে মানে ভবিষ্যতে যদি আমাদের লস হয় সেই বিষয়ের কি আলোচনা, সেটা দেখেন এখানে আমরা এই আমাদের যে সংবিধান আছে, সংবিধানের মধ্যে লেখা আছে যে এই এই সংগঠনের মধ্যে যারা যারা বিনিয়োগ করবে তারা লভ্যাংশের হার যেভাবে নিবে, যেমন মনে করেন পঁচাত্তর পার্সেন্ট হারে কিন্তু লভ্যাংশ নিতেছে, সেই হারেই ক্ষতিপূরণ নিতে হবে। কিরকম? আপনি যে ব্যবসার মধ্যে মনে করেন যে শুধু লাভ আর লাভ, লস নাই, সেটা হালাল হবে না। অবশ্যই ব্যবসা করতে গেলে আপনার রিস্ক নিয়েই ব্যবসা করতে হবে, ঠিক আছে। তবে এখানে দেউলিয়া হয়ে যাওয়ার যে বিষয়টা, যে একবার একদম দেউলিয়া হয়ে যাবে, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মানে এটা না করুক, আল্লাহ না করুক, এটা আশা করি ইনশাআল্লাহ হবে না। কারণ আমরা যখন যে কোনো একটা সিদ্ধান্ত নেই বা যে কোনো একটা উদ্যোগ নেই, তখন আমাদের উপদেষ্টা পরিষদ আছে এবং আমাদের কার্যনির্বাহী পরিষদ আছে, আমরা দুই কমিটি, তিনটা কমিটি আছে এখানে, স্থায়ী কমিটি আছে, তিনটা কমিটির সাথে পরামর্শ করে তারপরে কিন্তু আমরা উদ্যোগগুলো নেই।
সাগরে
তো সেক্ষেত্রে উদ্যোগগুলো এইভাবে এত পরামর্শ করে নেওয়ার পরেও আমরা কিন্তু এখানে সিস্টেম করছি যে যদি আমরা কোনো একটা পণ্যের মধ্যে পণ্য বিক্রি করি, যখন এখানে টাকা মানে লস হওয়ার যে বিষয়টা, সেটা কয়েকটা সিস্টেম হইতে পারে।
হুম
যেমন মনে করেন আমরা কোনো একটা পণ্য কিস্তিতে বিক্রি করলাম, কিস্তিতে বিক্রি করার পরে মনে করেন এখানে এই সে টাকাটা দিল না, এটাই তো আপনি মানে বলতেছেন যে টাকা দেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা মারি গেল।
এক্ষেত্রে আমরা সর্বোচ্চ হ্যাঁ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি কিভাবে, কিস্তিতে পণ্য শুধুমাত্র তারাই নিতে পারবে। ধরেন যে যে পণ্যটা সে নিবে সেই পণ্য সমপরিমাণ টাকা তার অ্যাকাউন্টে থাকতে হবে সদস্যদের মধ্যে।
আহ সদস্যের মধ্যে
যদি সদস্য সে না হয় তাহলে অবশ্যই সে কোনো সদস্যের জামিনদারিতে সেই পণ্যটা নিতে হবে, যে জামিনদারের সেই পরিমাণ সেই পণ্যের সমপরিমাণ টাকা তার অ্যাকাউন্টে আছে।
জমা আছে,
একজনের যদি না হয় সে একাধিক জামিনদার দিবে, একাধিক জামিনদার দিয়ে সে পণ্য নিতে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে কি যে আমাদের এখান থেকে টাকা মেরে চলে যাওয়ার কোনো কি নাই, মানে অপশন নাই।
কোনো অপশনই নাই।
হ্যাঁ, যদি এরপরে যদি কেউ টাকা, আমাদের আলহামদুলিল্লাহ চার বছর চলতেছে, একজন সদস্য আলহামদুলিল্লাহ এরকম আমরা একদম ক্রেতা এরকম পাই নাই যে আমাদের মানে দুই টাকা আমাদের মানে ইয়া করছে, মানে না দিয়ে চলে গেছে।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ সবাই যথেষ্ট বিশ্বস্ততার সাথে আমাদের সাথে লেনদেন করতেছে। আহ তো আশা করি সেই ক্ষেত্রে এই সামনে ভবিষ্যতে ইনশাআল্লাহ সমস্যা হবে না। তবে এরপরেও যদি সমস্যা হয়ে যায় তাহলে সেটা সংবিধানে আমাদের লেখা আছে অ্যাক্সিডেন্ট, সেটা যদি হয়ে যায় তাহলে অবশ্যই এর লাভের বা হার যেভাবে প্রত্যেকেই পঁচাত্তর পার্সেন্ট হিসেবে বন্টন হয় সেভাবে ক্ষতির পরিমাণও ইনশাআল্লাহ বন্টন করে সবাই নিতে হবে।
এটা একটা অ্যাক্সিডেন্ট বন্টন হয়, সবার ইয়েতে নিতে হবে।
এটা আমরা সদস্য যখন নেই তখন আমাদের আমরা কথা আলোচনা এই শর্ত সারায়াতের মধ্যে দিয়া জানাই তারপরে নেই।